আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আমার প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। কি কি প্রোডাক্ট বিক্রি করি, কত ধরনের আইটেম বিক্রি করে থাকি, এই জিনিসগুলো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে আমার সাথেই থাকবেন। আমি Messrs Tania electronics and electric থেকে মোহাম্মদ তুহিন, এই কোম্পানির ওনার হিসাবে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড ওয়েজ প্রায় ৭,৫০০ প্লাস আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা প্রত্যেক নিয়ত প্রত্যেক দিন কোনো না কোনো প্রোডাক্ট কিন্তু আপনাদের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমি বলতে চাই যে যেমন ফ্যান কালেকশনগুলো শুরু করে, যেমন বিআরবির থেকে শুরু করে সকল ধরনের ফ্যান কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। এছাড়াও যদি আপনারা ইলেকট্রনিক্স আইটেমের ভিতরে যান, ঘর ওয়ারিংয়ের টোটাল যাবতীয় যত কিছু লাগে, গ্যাং সিরিজ থেকে শুরু করে টোটাল আইটেমটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলাও কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড ওয়াইজ সুলভ মূল্যে এবং পাইকারি রেটে কিন্তু খুচরা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে যেমন ধরেন নেটওয়ার্কিংয়ের জগতে মোটামুটি 90% প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি ইচ্ছে করলে আমাদের দোকানটা visit করতে পারেন, visit করেও কিন্তু আপনারা আমাদের দোকানটা দেখতে পারেন। যেমন সিসি ক্যামেরার থেকে শুরু করে রাউটারের এবং একজন আপনার এই ইন্টারনেট ব্যবসায়িকের যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় সকল প্রোডাক্টগুলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এইগুলি কিন্তু আপনারা অবশ্যই ভালো প্রাইজে আপনারা আপনাদের মনের মতো প্রোডাক্টগুলি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, নেটওয়ার্কিংয়ের সকল ধরনের প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু একটি কোম্পানির তার বিক্রি করি, সেটা হচ্ছে ওয়ারিংয়ের যেই তারগুলো, সেই তারগুলো আমরা কিন্তু সুপারস্টার কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ আছে আমাদের। সুপারস্টার কোম্পানির কিন্তু সকল ধরনের কেবলগুলাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে হার্ডওয়্যার টুলস। হার্ডওয়্যার টুলসের ভিতরে যেমন টোটাল ব্র্যান্ড, ওয়াটফু ব্র্যান্ড, মদিনা ব্র্যান্ড, এই ধরনের ব্র্যান্ডের কিন্তু টোটালের থেকে শুরু করে সব ধরনের কিন্তু আপনার এই হার্ডওয়্যার টুলসের যে প্রোডাক্টগুলি আছে সেই প্রোডাক্টগুলি কিন্তু আমাদের কাছে পাবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী মনে করেন যে জ্ঞানিং মেশিন, ড্রিল মেশিন, তারপরে প্লেনার, তারপরে হচ্ছে আপনার সার্কুলার, তো এই ধরনের মেশিনগুলো আপনার স্প্রে গান, তারপরে আপনার ব্লোয়ার মেশিন, তারপরে আপনার ডিজিটাল স্কেল থেকে শুরু করে ডিজিটাল ঘড়ির থেকে শুরু করে সকল ধরনের কিন্তু আইটেম আমাদের কাছে রয়েছে। এবং বিশেষ করে চার্জার আইটেমগুলো যদি আমি বলতে চাই যে আপনার যত ধরনের চার্জার আইটেম আছে আপনার নেটওয়ার্কিংয়ে সকল ধরনের চার্জার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনার এলইডি টিভি আছে, আকাই ব্র্যান্ড, ভীষণ ব্র্যান্ডের এলইডি টিভি আছে। এলইডি টিভিও আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখন চলে যাচ্ছে হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে। হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে ইলেকট্রিক চুলার থেকে শুরু করে ব্লেন্ডার, মিনি ব্লেন্ডার, আপনার পানির ফিল্টার থেকে শুরু করে আপনার প্রেশার কুকার থেকে শুরু করে রাইস কুকার থেকে শুরু করে ভালো ভালো ব্র্যান্ডের ব্লেন্ডার থেকে শুরু করে সকল ধরনের কিচেন আপনার ওয়্যার এবং আপনার হোম অ্যাপ্লায়েন্সের যত প্রোডাক্টগুলি আছে সবগুলাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন ব্র্যান্ডের আমরা বিক্রি করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। গাজী ব্র্যান্ড থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্টগুলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং গ্যাসের চুলার ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ গ্যাসের চুলা কালেকশন আছে। এবং আমরা আরেকটা বলি, একজাস্ট ফ্যানের ভিতরে কিন্তু অনেক আইটেমের কিন্তু একজাস্ট ফ্যান আমাদের কাছে রয়েছে। এই যে উপরে যা আছে এগুলা দেখতেছেন একজাস্ট ফ্যান। এছাড়াও আমাদের কাছে ভালো ভালো আয়রন থেকে শুরু করে, এটা কিন্তু আমি পুরো দোকানটাই আমি আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রোডাক্টগুলি দেখাইতেছি। আপনারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনার পছন্দের প্রোডাক্টটি ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ গ্যাসের চুলার কালেকশন আছে। যেমন আমরা এখানে ডিসপ্লে দিয়ে রেখেছি, চুলাগুলা ডিসপ্লেতে আছে, ডাবল চুলা, সিঙ্গেল চুলা, এবং সবগুলোই তো আর ডিসপ্লে করা সম্ভব না। এখানে যতটুকু সম্ভব আর কি আমরা চেষ্টা করছি ডিসপ্লেতে দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমাদের মোটামুটি কালেকশন। আর আমি যদি সামন থেকে আপনাকে দেখাই, এখানে কিন্তু আমাদের এই টুলস আইটেমের ভিতরে অ্যাক্সেসরিজের যত আইটেম আছে দেখেন, এই যে ওয়াটফু, টোটাল, এই ধরনের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এসে আপনাদের পছন্দের প্রোডাক্টটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে দেখেন আমাদের কাছে কিন্তু এই যে আপনারা ছাদের যে লাইটগুলা আপনার বিভিন্ন কালারের লাইটগুলা যে ডেকোরেশনের জন্য ছাদে মানুষে লাগায়, হোটেলে অথবা আপনার নদীর পাড়ে যে বিভিন্ন রেস্টুরেন্টে যে লাইটগুলা জ্বালানো হয়, এইগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং আপনি সবচেয়ে পাওয়ারফুল ব্র্যান্ড মেহেন্দি ব্র্যান্ড থেকে শুরু করে এবং আপনার রেনো, তারপরে হচ্ছে আপনার রোলাক্স, তারপরে হচ্ছে আপনার সাইমা, তারপরে হচ্ছে আপনার মোবাস থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের হাই কোয়ালিটির তালাগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তো যাই হোক, ভিডিওতে সব নিয়ে কথা বললে ভিডিওটা অনেক বড় হবে। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করেছি এই অল্প সময়ের ভিতরে আমি পূর্ণাঙ্গ রিভিউটা তুলে ধরার জন্য। যদি আপনাদের ভালো লাগে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আমার দোকানটা হচ্ছে তানিয়া ইলেকট্রনিক্স, ডিএম প্লাজা, জিতার মোড়, কোনাবাড়ি রোড, কাশিমপুর, গাজীপুর সিটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা সরাসরি চলে এসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে পারেন। আর যারা অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।